আজকের ভিডিওতে বলবো কিভাবে আপনি আপনার স্বপ্নের দিকে এগোবেন, কিভাবে নিজেকে সেভাবে তৈরি করবেন। তার জন্য আপনাকে শুধু এই এগারোটি পাওয়ারফুল নীতি মেনে চলতে হবে। মনে রাখবেন, অর্ধেক পথে এসে হাল ছেড়ে দিলে চলবে না, তেমনি ভিডিওটিকেও অর্ধেকটা দেখে ছেড়ে দিলে চলবে না। এক, আগামী ছ মাসের জন্য সম্পূর্ণ গায়েব হয়ে যান। সবার প্রথমে সোশ্যাল মিডিয়া থেকে গায়েব হন। তারপর অহেতুক আড্ডা দেওয়া, উদ্দেশ্যহীনভাবে এদিক ওদিক টটো করে ঘুরে বেড়ানো, এগুলো থেকে সাময়িক বিরতি নিন। দুই, এমন সম্পর্ক থেকে সরে আসুন যে সম্পর্ক আপনার উন্নতিতে কোনো ভূমিকা পালন করে না, উপরন্তু আপনার মানসিক শান্তি নষ্ট করে। তিন, একটা নির্দিষ্ট লক্ষ্য স্থির করুন। যেমন আপনি এই এই প্রতিযোগিতামূলক পরীক্ষা ট্রাই করতে চান এবং তার জন্য যা যা প্রস্তুতি দরকার সব নিন। মনে রাখবেন, একসাথে হাজারটা বিকল্পে ট্রাই করতে যাবেন না, এতে কোনো লাভ হয় না। আপনার যোগ্যতা ও আপনার দক্ষতা অনুযায়ী কয়েকটা আপনি বেছে নিতে পারেন। চার, সময়ের সাথে সাথেই নিজেকে আপডেট করুন। সফলতা লাভের জন্য নিজেকে আপডেট করা খুব খুব দরকার। এর আওতায় আসে নতুন কোনো জিনিস শেখা, নতুন প্রযুক্তিকে আয়ত্ত করা, নতুনভাবে নিজেকে আবিষ্কার করা ইত্যাদি। পাঁচ, সফল হওয়ার জন্য সফল মানুষের সঙ্গ পাওয়া খুব দরকার। তবে এক্ষেত্রে একজন অসফল মানুষের অভিজ্ঞতাও অনেক কাজে আসে। কিন্তু যার সফল হওয়ার কোনো মানসিকতাই নেই, সে কখনো আপনাকে গাইড করতে পারবে না। তাই এমন মানুষের সঙ্গ পরিহার করুন। ছয়, নিজের ইমোশনকে নিয়ন্ত্রণ করুন। ইমোশনাল মানুষ সফলতা লাভের ক্ষেত্রে অনেকটা পিছিয়ে থাকে, কারণ তারা ক্যালকুলেটিভ হতে পারে না, আর সফল হওয়ার জন্য ক্যালকুলেটিভ হওয়া খুব দরকার। সাত, প্রতিযোগিতার মনোভাব রাখুন, কিন্তু হিংসার মনোভাব নয়। প্রতিযোগিতার মনোভাব আপনাকে যতটা উন্নত করবে, হিংসার মনোভাব আপনাকে ঠিক ততটাই পিছিয়ে রাখবে। আট, যারা কাজের বেলায় অষ্টরম্ভা কিন্তু আকাশকুসুম পরিকল্পনা করে, তাদের সাথে মেলামেশা বন্ধ করুন। যে কথা কম, কাজে বেশি মনোযোগী, সেই পারে সফলতার স্বাদ আস্বাদন করতে। নয়, ভুল থেকে শিক্ষা গ্রহণ করুন। ভুলটাকে গ্রহণ করতে শিখুন এবং পুনরায় যাতে সেই ভুল না হয় সেটা নিশ্চিত করুন। দশ, জীবনে নিয়মানুবর্তিতা আনুন, কারণ অনিয়মের জীবন আপনাকে শারীরিকভাবে বেশি দিন সুস্থ থাকতে দেবে না, আর অসুস্থ দেহ কখনো কাউকে তার স্বপ্ন পূরণে সাহায্য করতে পারে না।
এগারো, যারা নেতিবাচক, যারা কোনো কাজ শুরুর আগেই তার খারাপটা ভেবে নে, হাল ছেড়ে দেয়, আমার দ্বারা হবে না এমন ধারণায় বিশ্বাস করে, তারা জীবনেও সফল হয় না। তাই আপনার মধ্যে যদি এসবের প্রবণতা থাকে তাহলে সময় থাকতে সেখান থেকে বেরিয়ে আসুন। আমার বলে দেওয়া এই এগারোটি পয়েন্টের মধ্যে কতগুলো আপনি অলরেডি মেনে চলেন অবশ্যই লিখে জানাবেন। ধন্যবাদ।